আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সরল দোলন গতি অধ্যায় হতে সরল দোলকের গতি, সরল দোলন গতি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অর্থাৎ সরল দোলকের গতি, যে সরল দোলন গতি, এই প্রমাণটি আমরা এখান থেকে করব। মূলত এটি একটি প্রমাণ, এই প্রমাণটি খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসতে পারে। তাহলে এখানে আমরা একটু বিষয় দেখে নিই যে মনে করি এম ভরের একটি পিণ্ড ও এ সাম্য অবস্থা থেকে থেকে ওবি স্থান থেকে ওবি অবস্থায় আসলো। এখানে ও এ সমান এল এবং এ থেকে এবং এবি সমান এক্স। তাহলে তাহলে থিটা কৌণিক বিস্তারের জন্য রৈখিক বিস্তার এবি সমান এক্স। এখন আমরা জানি কোণ সমান চাপ ভাগ ব্যাসার্ধ। তাহলে আমরা যদি কোণকে থিটা দ্বারা প্রকাশ করি, তাহলে চাপকে প্রকাশ করলাম এক্স দ্বারা আর ব্যাসার্ধটাকে প্রকাশ করলাম এল দ্বারা। আমরা এখানে রেখে দিলাম। এখন প্রত্যয়নী বলের জন্য প্রত্যয়নী বলের জন্য এফ সমান মাইনাস এমজি সাইন থিটা। যেহেতু প্রত্যয়নী বল তাই মাইনাস হয়েছে।
প্রত্যয়নী বলের জন্য আমরা এখানে মাইনাস দিয়েছি, এফ সমান minus M G sine theta. এখন বা আমরা লিখতে পারি এফ সমান মাইনাস এমজি থিটা, কেননা থিটা ক্ষুদ্রতম বলে সাইন থিটা সমান থিটা ধরে, থিটার মান খুবই ক্ষুদ্রতম বলে সাইন থিটার পরিবর্তে শুধু আমরা থিটা ধরেছি। তাহলে আমরা লিখতে পারি এফ সমান মাইনাস এমজি, থিটার মান উপরে আমরা বের করে রেখেছিলাম এক্স ভাগ এল, থিটার মানটা লিখেছিলাম আমরা এক্স ভাগ এল। তাহলে আমরা মানটা শুধু বসিয়ে দিলাম, তাহলে এফ সমান মাইনাস কে এক্স আমরা লিখলাম এম জি এল ধ্রুবক বলে, এম জি এল ধ্রুবক বলে এম জি এল এর পরিবর্তে আমরা কে লিখলাম, কারণ আমরা জানি কে হচ্ছে একটি ধ্রুবক। তাহলে আমরা এখানে রেখে দিতে পারি। এখানে রেখে দেওয়ার পরে আমরা দেখি আরো একটু কিছু বিষয়টা, সেটা হচ্ছে আমরা যদি এটাকে এক নম্বর সমীকরণ দিই আর এটাকে দুই নম্বর সমীকরণ দিই, তাহলে এক নম্বর সমীকরণ হতে এক নং সমীকরণ হতে এফ সমান আছে মাইনাস এম জি এক্স ভাগ এল, আমরা এফ সমান জানি এম এ, তাহলে এম এ সমান minus M G into X ভাগ এল। তাহলে আমরা এই পাশে যদি লাইনটা দেখি, তাহলে এই পাশের এম এই পাশের এম কেটে গেল, তাহলে দাঁড়ায় এ সমান মাইনাস জি ইন্টু এক্স ভাগ এল, বা এ সমান মাইনাস জি ভাগ এল ইন্টু এক্স। তাহলে আমরা এটাকে চার নম্বর সমীকরণ দিয়ে রেখে দিলাম। এবার আমরা দেখব দুই নম্বর সমীকরণ হতে, দুই নং সমীকরণ হতে দুই নম্বর সমীকরণে আছে এফ সমান মাইনাস কে এক্স, আমরা জানি এফ সমান এম এ সমান মাইনাস কে এক্স, বা এ সমান লিখতে পারি মাইনাস কে ভাগ এম ইন্টু এক্স। এটাকে দিলাম আমরা এটাকে দিলাম আমরা তিন নম্বর সমীকরণ, আর এটাকে আমরা দিলাম চার নম্বর সমীকরণ। এখন আমরা তিন এবং চার নম্বর সমীকরণের মধ্যে তুলনা করব। তিন ও চার নং সমীকরণ হতে পাই। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি তিন এবং চার নম্বর সমীকরণে বাম পক্ষে এ এ দুটোতেই সেম আছে, এই পাশেও এক্স আছে এই পাশেও এক্স আছে। তাহলে আমরা লিখতে পারি জি ভাগ এল সমান কে ভাগ এম। আচ্ছা, এখন আবার আবার আমরা জানি আবার আমরা জানি যে ওমেগা স্কয়ার সমান কে ভাগ এম। তাহলে আমরা লিখতে পারি যে ওমেগা স্কয়ার সমান জি ভাগ এল। আচ্ছা, ওমেগা সমান সূত্র জানি আমরা two pi divide by T, তারপরে কি আছে স্কয়ার, উপরে জি নিচে এল। যে ওমেগা মানে টু পাই নিচে টি, তারপর কি স্কয়ার, এ পাশে আছে জি ভাগ এল। তাহলে যদি আমরা স্কয়ার করে দিই তাহলে হচ্ছে ফোর পাই স্কয়ার, নিচে হচ্ছে টি স্কয়ার, এই পাশে জি ভাগ এল। এখন যদি আমাদের এটা এই পাশে আমরা দেখি তাহলে হবে আমাদের এরকমটা, নিচে একটা অপরে দিই যদি তাহলে T square divided by four pi square সমান এল ভাগ জি। তাহলে টি স্কয়ার সমান ফোর পাই স্কয়ার এল ভাগ জি। এই পাশের স্কয়ারটা ওই পাশে গেলে রুট হয়ে যাবে, পুরোটার উপর রুট দিয়ে দিলাম ফোর পাই স্কয়ার এল ভাগ জি, বা টি সমান two pi root over L ভাগ জি। মূলত এটাই আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ। এই প্রমাণ থেকে আমরা বলতে পারি সরল দোলকের গতি সরল দোলন গতি। এই প্রমাণটি খুবই ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। এই প্রমাণটি পরীক্ষাতে প্রায়ই আসে, আমরা প্রমাণটি দেখব। এই প্রমাণটি আমরা যদি সিকোয়েন্স অনুযায়ী করতে পারি তাহলে প্রমাণটি অনেক সহজেই আমরা সমাধান করতে পারবো। আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।